ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি বারে না সে আর থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি স্বাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর স্বাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কই না ক্ষমতায় কেউ হয় হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর পালিয়েছিল জনগণের রোশানো হলে দাদার দেশে পালিয়ে গেল ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল সনগণের রোশনলে দাদার দশা পালিয়ে গেল দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হাই না হোক না সে হাসিনাম কি বারে হেন সে আর টা সিরকাল থাকে না ঠিক না